আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্সে ভর্তি হবে, অনার্স প্রথম বর্ষের ভর্তির সংক্রান্ত আপডেট এবং ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রি দিব, সেইগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করবে, অর্থাৎ তোমরা যারা এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের, তোমাদের অনার্স ভর্তির আবেদন কার্যক্রম কখন শুরু হবে এবং জিপিএর পরিমাণটা কমানো হবে কিনা এই সম্পর্কে একটা আপডেট দিব। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই আপডেটটি জানতে পেরেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের ফাইনাল সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। আর তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক যিনি ডিন, যারা আর কি ভর্তির কার্যক্রমটি পরিচালনা করে, তো তাদের একজন কর্মকর্তার সাথে কন্ট্যাক্ট করা হয়েছিল। তিনি যে বিষয়টি জানিয়েছেন তা হলো, তোমাদের অনার্স ভর্তির বিজ্ঞপ্তিটি ডিসেম্বরের শেষের দিকে প্রকাশ করা হবে। ঠিক আছে, তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স প্রথম বর্ষের ভর্তির আপডেট সাজেশন নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তিনি ভর্তির বিষয়টি জানিয়েছেন যে তোমাদের ডিসেম্বরের শেষের দিকে, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ তারিখে নাগাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, এমনকি জানুয়ারির দুই তিন তারিখেও প্রকাশ করা হতে পারে, এরকমটা তিনি আর কি ধারণা করে বলেছে। মানে এখনও কিন্তু তোমাদের এই ভর্তির কখন বিজ্ঞপ্তি দিবে, নোটিশ দিবে, আবেদন শুরু হবে, এই সম্পর্কে এখনও কোনো একদম শিওর কনফার্ম কোনো ডেট তারা ফিক্সড করেনি। ঠিক আছে, তিনি আর কি এই বিষয়টি বলেছেন যে তোমাদের বিজ্ঞপ্তিটি, নোটিশটি ডিসেম্বরের পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ কিংবা জানুয়ারির চার পাঁচ তারিখের দিকে প্রকাশ করা হবে। যদি তোমাদের ডিসেম্বরের পঁচিশ ছাব্বিশ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, নোটিশ প্রকাশ করা হয়, তাহলে সাত আট দিন কিংবা দশ দিনের মতো টাইম নেবে, তারপর তোমাদের ভর্তির আবেদন কার্যক্রমটি অনলাইনে শুরু হবে। কারণ নোটিশ প্রকাশ করার পরে সবাই ভিডিও করবে, তারপর তোমরা যখন জানতে পারবে তখন তো তোমরা আবেদন করবে, তাই না? তো একটু সময় নেবে তার কি আর কি। সো তোমরা একদম টার্গেট, একদম কনফার্ম থাকো, তোমাদের ভর্তির আবেদন কার্যক্রম আগামী জানুয়ারির প্রথম সপ্তাহের আট তারিখের দিকে শুরু হওয়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। যদিও মিস হয় তাহলে পনেরো তারিখের ভিতরে তোমরা একদম কনফার্ম থাকবা, তোমাদের আবেদন কার্যক্রমটি শুরু হবে। ঠিক আছে, আর এখানে তোমাদের আর একটা কথা, সেটা হলো তোমাদের জিপিএ যে জিপিএর পরিমাণটা কমানো হবে কিনা, মানে চেঞ্জিং আসবে কিনা। তো তিনি বলেছেন যে তোমাদের এই বছর যারা সায়েন্সের স্টুডেন্ট অধিকাংশ শিক্ষার্থী রেজাল্ট খারাপ, ঠিক আছে, সায়েন্সেরগুলোই আর কি তারা বলেছে। তো এই ক্ষেত্রে যেহেতু রেজাল্ট এই বছর খারাপ, সাবজেক্ট ম্যাপিং ম্যাপিংয়ের মাধ্যমে করা হয়েছে, সো এই বছর জিপিএর পরিমাণটা গত শিক্ষাবর্ষে যেরকম করেছিল একটু কমিয়ে দিয়েছিল, সেরকমটা করার সম্ভাবনা রয়েছে। কারণ এ জিপি যে জিপিএটা দেওয়া আছে এই জিপিএর কারণে অধিকাংশ শিক্ষার্থী অনার্স ভর্তির জন্য অনলাইনে আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। সো জিপিএর পরিমাণটা কিছুটা হলেও কমাতে পারে। আর যদি কমায় তাহলে কীরকম জিপিএর আসতে পারে? তাহলে তোমরা যারা মানবিকের শিক্ষার্থী তোমাদের ক্ষেত্রে এসএসসি এইচএসসি দুটোতে থ্রি পয়েন্ট করে থাকতে হবে এবং টোটাল জিপিএ তো সিক্স পয়েন্ট ফাইভ জিরো লাগে, তাই না? তো এই ক্ষেত্রে তোমাদের সিক্স পয়েন্ট করতে পারে, যে দুটোতেই থ্রি পয়েন্ট করে থাকতে হবে এবং টোটাল জিপিএর ক্ষেত্রে থ্রি পয়েন্ট মানে সিক্স পয়েন্ট করতে পারে, কিংবা এরকম করতে পারে টু পয়েন্ট ফাইভ জিরো করে দুটোতে এবং টোটাল জিপিএ সিক্স পয়েন্ট এরকম করতে পারে, ঠিক আছে। আর তোমরা যারা বিজ্ঞান এবং যারা কমার্সের স্টুডেন্ট, সায়েন্স কমার্স, তোমাদের ক্ষেত্রেও এরকম করতে পারে, তোমাদের সেভেন পয়েন্ট টোটাল লাগে, সেক্ষেত্রে হয়তো সিক্স পয়েন্ট ফাইভ জিরো করতে পারে এবং এসএসসি এইচএসসিতে হয়তো এসএসসিতে হয়তো থ্রি পয়েন্ট রাখতে পারে এবং এইচএসসি যে ইন্টারমিডিয়েট এখানে হয়তো থ্রি পয়েন্টের কাছে টু পয়েন্ট ফাইভ জিরো করতে পারে। আর ঠিক আছে, তো এখনও এরকম কোনো মানে শিওর কোনো আপডেট মানে দেয়নি যে কি করবে না করবে। যখন আবেদন কার্যক্রম শুরু করবে তারা একটা সভা গঠন করবে, আলোচনা সভা গঠন করবে, দেন তোমাদের এই সকল বিষয় নিয়ে তারা ইন ডিটেলস আলোচনা করে আপডেট দিবে যে তোমাদের কত জিবি রাখবে বা কখন আবেদন শুরু হবে, এই বিষয়গুলো জানতে পারা যাবে, ঠিক আছে। তো ডিসেম্বরে আর কি, ডিসেম্বরের শেষের দিকে আর কি এই বিষয়গুলো জানতে পারা যাবে এবং তোমাদের ফিক্সড একটা নোটিশ দিয়ে দিবে যে কত জিপি হলে আবেদন কার্যক্রম করতে পারবে, কীভাবে আবেদন করতে হবে, সকল বিষয় সেখানে দেওয়া থাকবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের যখন আবেদন কার্যক্রম শুরু হবে বা অনার্স ভর্তি সম্পর্কিত, ডিগ্রি ভর্তি সম্পর্কিত যখন যে কোনো আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই ভিডিও আকারে পাবলিশ করব, তোমরা দেখে নিতে পারবে। তো এর জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আপডেট বিষয়গুলো যখন দিব সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে, দেন তুমি ওখান থেকে দেখে নিয়ে জানতে পারবে, ঠিক আছে। আর তোমাদের অনার্স যারা ভর্তি হবে তোমাদের এই ইনকোর্স এক্সাম হয় একটা, আর একটা হয় ফাইনাল এক্সাম। এক বছরের দুটো পরীক্ষা, একটা ইনকোর্স এক্সাম আর একটা ফাইনাল এক্সাম। তো দুইটা এক্সামেরই সাজেশন আমরা ফ্রি দেব, অনার্স বলো ডিগ্রি বলো, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের পাবে। সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছ, কিংবা আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।